বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে বয়স্ক ভাতার টাকা দেওয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু আপনাদেরকে বৃহস্পতিবারে বলেছিলাম যে বেলা মনে করেন যে 2টা বা 3টার দিকে একটা ভিডিও দিয়েছিলাম যে আপনাদের আসলে ভাতার টাকা দিবে। তবে সে সংখ্যাটা আমি কিন্তু খুব কম বলেছিলাম আপনাদেরকে, মাত্র 3 লক্ষ জন। তো এর বাইরে আপনারা আসলে অনেক বড় বড় অফিসারের সাথে যোগাযোগ করেন, তারা তো আপনাদেরকে সবসময় আশা ভরসা দেয়। তো কথা কিন্তু শেষে এসে দেখবেন যে আমারটাই সত্য হয় যে আসলে 3 লক্ষ জনই ভাতার টাকা পেয়েছে, এর বেশি কিন্তু কেউ পায়নি। এবং যে ভাতাটা দেওয়া হয়েছে তা হচ্ছে যে বয়স্ক ভাতা, এটা সার্ভিস চার্জ সহ আপনাদেরকে 1961 টাকা দিয়েছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অর্থ মন্ত্রণালয় থেকে ছাড় করা হয়েছে ভাতাটি। তো এখন কথা হলো যে প্রতিবন্ধী বিধবা ভাতার টাকা কবে দিবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনাদের যে ডাটাগুলো রয়েছে এগুলো কিন্তু আসলে নতুন সফটওয়্যারে রূপান্তর করা এবং হচ্ছে ডাটাগুলোকে সাজিয়ে নেওয়া, যার কারণে একটু সময় লাগতেছে। তো বিষয়টা হলো যে শুক্রবারে তো ভাতার টাকা দেয়নি, আজকে শনিবার, আজকে কি ভাতার টাকা দিবে? আসলে আজকে ভাতার টাকা দিবে কি নাই এই বিষয়টা জানার আগে অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে বাংলাদেশে কিন্তু হচ্ছে যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে 3টি ভাতা দেওয়া হয়, বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধী। এর বাইরে রয়েছে হিজড়া জনগোষ্ঠী এবং হচ্ছে শিক্ষা উপবৃত্তি, অনগ্রসর জনগোষ্ঠীদের ভাতা। তো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি পপুলার যেটা তা হচ্ছে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা। এবং সেই সাথে একটি নতুন ভাতা 2022 সাল থেকে চালু করেছে সরকার, তা হচ্ছে যে গর্ভবতী মায়েদের জন্য মা ও শিশু সহায়তা কর্মসূচি। তো এই মা ও শিশু সহায়তা কর্মসূচি এই ভাতাটা এটা আসলে কবে পাবেন? আপনারা দেখছেন যে বয়স্ক ভাতা দেওয়া শুরু হয়েছে, তো এই ভাতাটা তো এখনও দেওয়া শুরু হয়নি এবং একটি মাসের টাকা আপনাদেরকে দেয়নি, সে সাথে আরেকটি মাস ফিল আপ হয়ে আপনারা কিন্তু দুইটি মাসের টাকা পাবেন। তো এই বিষয়টা এখন জানিয়ে দিচ্ছি যে আসলে গর্ভবতী ভাতায় এটা কিন্তু হচ্ছে যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকার পরেই পাবেন, তো যার কারণে এটি আসলে মাসের শেষের দিকে চলে যাবে। আর বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার ভিতর বয়স্ক ভাতা যেহেতু দেওয়া শুরু হয়েছে, তার মানে বয়স্ক ভাতার যে টোকেনগুলো রয়েছে এগুলো তৈরি করা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তবে এবার কিন্তু ভাতার টাকা একটু ধীরে ধীরে আসবে, কারণ কাজটা খুব আস্তে আস্তে করতে হচ্ছে, অনেকগুলো ডাটা এন্ট্রি করতে আসলে অনেক সময় লাগতেছে। 3 লক্ষ জনকে যে মনে করেন যে ভাতার টাকা দিয়েছে, এই ডাটাটা এন্ট্রি করতে কমপক্ষে মনে করেন যে 2 দিন সময় লাগে। তো যেহেতু এরকমভাবে দিবে, একটি দুইটি করে টোকেনের টাকা দিবে, তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো যে আপনারা ধৈর্য ধরবেন, ধৈর্য ধরলে আস্তে আস্তে করে সবাই টাকাগুলো পেয়ে যাবেন। তবে কথা একটাই যে আসলে আপনারা এই মাসের ভিতরতেই আপনাদের সম্পূর্ণ টাকা পেয়ে যাবেন, কারণ নভেম্বর মাসে হয়তোবা একটি নতুন কাজ চলবে ভাতার আবেদন এবং হচ্ছে মনে করেন যে যারা নতুন করে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা আবেদন করতে যাচ্ছেন সে সকল আবেদনের কাজ রয়েছে, সে আবেদনগুলো কিন্তু সরাসরি সিটিএমে নিবে। এবং তার সাথে হচ্ছে যে এমএফএস সিস্টেমটিও, অর্থাৎ এটি কিন্তু 31 ডিসেম্বর পর্যন্ত শিথিল করা হয়েছে যদিও, কিন্তু তার কাজটি মনে করেন যে তার আগেই মনে করেন যে আগায় নিবে অনেকগুলো সমাজসেবার কার্যালয়। তো যার কারণে মনে করেন যে এই অক্টোবর মাসে কিন্তু আপনাদের সমস্ত টাকাগুলো দিয়ে দিবে। তবে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, এখানে কিন্তু ধৈর্য না ধরলে কেউ আপনাদেরকে টাকাগুলো দিবে না। তবে যারা ধৈর্য ধরেন না, মনে করেন যে খুব উতাং পাতাং করেন যে আসলে বিভিন্ন অফিসে যোগাযোগ করতেছেন, কোনো লাভ নেই। আপনার টাকা যেদিন দেওয়ার কথা সেদিনই পাবেন। এর আগে আপনি যদি অর্থ মন্ত্রণালয় পর্যন্ত দৌড়ান কোনো লাভ হবে না আপনার। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আসলে বয়স্ক ভাতা দিয়ে আপনাদের ভাতার টাকাটা দেওয়া শুরু হয়েছে। আর মূল কথা হলো যে আজকে কি আসলে ভাতার টাকা দিবে? আজকে তো শনিবার। না ভিউয়ার্স, আজকে আসলে ভাতার টাকা দেওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ শনিবারও বাংলাদেশ ব্যাংক বন্ধ রয়েছে এবং অ্যাকাউন্টস অফিস বন্ধ রয়েছে। তো আশা করি যে রবিবার রাত থেকে আবার মনে করেন যে ভাতার টাকা দেওয়া শুরু হবে। যেহেতু মনে করেন যে বৃহস্পতিবারে আপনাদের টাকা দিয়েছে, তো রবিবারে হয়তোবা আবার একটি টোকেনের টাকা তারা মানে টোকেন ফেলাবে এবং সেই টোকেনের টাকাটা আপনাদেরকে দেওয়া হবে। তো রবিবার থেকে আসলে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত আপনারা নিয়মিতভাবে ভাতার টাকা পাবেন, সবার অ্যাকাউন্টে টাকা যাবে। তো এর মধ্যে কেউ যদি আপনাদেরকে ফোন দিয়ে বলে যে আসলে আমি সিটিএম থেকে বলতেছি ওটিপি কোড দেন, না হলে ভাতার টাকা যাবে না, ভুল করে ওটিপি কোড দিবেন না। ওটিপি কোড দিলে আপনার ভাতার টাকা অন্যজন পেয়ে যাবে। তবে ভিউয়ার্স, আমি বলবো যে আসলে বয়স্ক বিধবা এরপরে আসলে প্রতিবন্ধী ভাতাটা দেওয়া উচিত, কারণ প্রতিবন্ধী ব্যক্তিরা খুব মানে উতাল পাতাল করতেছে, তো তাদের টাকাটাই সবার পরে দিক। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর যাদের বুঝতে সমস্যা হয়েছে তারা কমেন্ট করবেন, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।